খুবই মজাদার একটা রেসিপি নিয়ে এলাম, ডিম ডাল, যেটা ছাড়া বাঙালির চলেই না। বিপদে পড়ে হোক, মজা করে হোক, অভ্যাসে পরিণত হোক, যেভাবেই হোক ডিম ডাল লাগবেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করতে যাচ্ছি ডিম ডালের ভুনা।
আমি এখানে কিছু ডাল কিছু ডালকে আর কি দুই।
ডিম ডালের ভুনা রেসিপি তৈরি করার জন্য কাপ ডাল ভিজিয়ে রেখেছি বিশ মিনিটের মতো। ভিজিয়ে রেখে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এগুলো মসুর ডাল। আমি আজ মসুর ডাল দিয়ে ডিমের ভুনা করব, এর জন্য মসুর ডাল ভিজিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে নিয়েছি। নিয়েছি পাঁচটা ডিম। পাঁচটা ডিম সিদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর পেঁয়াজগুলি কুচি কুচি করে কেটে নিয়েছি, রসুনও কুচি করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হতে দিয়েছি। প্রথমে আমি ডিমগুলো ভেজে নেব। এই তো প্যান প্রায় গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব তেল। আমি সরিষার তেল ব্যবহার করছি, যে যে তেল ব্যবহার করেন সেটাই দিবেন। আমি সরিষার তেল দিয়ে দিলাম। এখন ডিমগুলোর সাথে আমি সামান্য একটু হলুদ, মরিচ, লবণ মেখে ভাজতে দিয়ে দিলাম। এই তো ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এই ডিমগুলো এই ডালের সাথে রান্না করার জন্য মাঝখান ঠিক থেকে কেটে দিলেও খুব মজা হয়। আমি আস্ত দিয়েছি। এই তো ডিমগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এখন এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। এই তো এই তেলের মধ্যেই আমি সব কিছু দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু দিয়ে এখন একটু ভেজে নিচ্ছি।
একটু গোটা মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচি, দারচিনি, খুবই সামান্য। দিয়ে দিলাম আধা টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখন এখানে আমি অ্যাড করব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। খুব বেশি দিব না, অল্প করে দিব। এখানে আমি দুই কাপ ডালের জন্য এক টেবিল চামচ হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া সব কিছু মিলিয়ে দিয়ে দিয়েছি। এখন এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম জিরা পাউডার। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষাচ্ছি। মশলা প্রায় কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল আলাদা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ডাল। ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এর জন্য বড় বড় হয়ে গেছে। এখন এগুলো দিয়ে দিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আমি এই ডালটাকে এই প্যানের মধ্যে কষাবো যতক্ষণ না পর্যন্ত এই ডালের কালার চেঞ্জ না হবে। এভাবেই আমি ভাজতে থাকবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখতেই পাচ্ছেন ডালের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। খুব ভালোভাবে মশলার সাথে ভেজে নিচ্ছি। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। এখন এখানে আমি দিয়ে দিব পানি। সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে ঠিক ততটুকুই দিয়ে দিচ্ছি, তার চেয়ে সামান্য একটু বেশি। এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যাতে করে সিদ্ধ হয়ে একটু মাখা মাখা থাকে এরকম। এখন আমি ঢেকে দশ পনেরো মিনিটের মতো রান্না করব।
যেহেতু আমি এই ডালটা একদমই গলিয়ে ফেলবো না, একদম সিদ্ধ হবে খুব সুন্দর হবে ভাবে, কিন্তু গলে যাবে না, এইভাবে আমি রান্না করব। এর জন্য খুবই লো আঁচে ঢেকে দিয়েছি, ঢেকে ফুটতে দিয়েছি যাতে করে সুন্দর করে ফুটে যায়, কিন্তু ডালটা একদম গলে না যায়, এইভাবে রাখবো। এখন খুলে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন ডালটা সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে। আমি একটু ভেঙে দিচ্ছি হালকা করে, একদম সিদ্ধ হয়ে গেছে। লবণটা একটু চেক করে নিচ্ছি। আবার একটু ঢেকে দিচ্ছি। ঢেকে আবার পাঁচ মিনিটের মতো রান্না করে নিলাম। এই তো খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। এখন আমি এখানে ডিমগুলো অ্যাড করব। এখন একটু পাতলা লাগলেও কিন্তু যখন নামিয়ে ফেলবো তখন আবার ঘন হয়ে যাবে, এর জন্য এরকম একটু পানি পানি রেখে দিচ্ছি। দিয়ে দিলাম ডিম। তৈরি হয়ে গেল মজাদার ডাল ভুনা, দেখতে পাচ্ছেন। এখন ডিমগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। আবার আবারও তিন চার মিনিটের মতো জাল দিয়ে নিচ্ছি। এখন আমি এগুলো পরিবেশন করব। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই তো আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। যারা পছন্দ করেন ডিম ডাল তাদের অবশ্যই ভালো লাগবে, একবার হলেও ট্রাই করবেন, খুবই মজার রেসিপি। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য।